সালটা 1933 জানুয়ারি মাস। তমলুক শহরে আসতে চলেছেন জন হার্ভার্ড। ইংরেজদের কাছে তমলুক শহরটি একটা ভয়ানক জায়গা, কারণ এর আগে পরপর তিনটি জেলাশাসককে প্রাণে মেরেছে বিপ্লবীরা। তাই তাদেরকে শায়েস্তা করার জন্য ইংরেজ সরকার পাঠিয়েছে জন হার্ভার্ডকে। বিশাল সভা আয়োজন হয়েছে জন হার্ভার্ডকে স্বাগত জানানোর জন্য। সারা শহর জুড়ে 144 ধারা, শহরের সর্বত্র কড়া পাহারা, ঢেকে ফেলা হয়েছে সতর্কতায়। তবুও ইংরেজ সরকারকে একটি কড়া বার্তা দিতে হবে। সেই বার্তা পৌঁছে দেবে বিপ্লবীরা। পরিকল্পনা গ্রহণ করলো জন হার্ভার্ডকে কালো পতাকা দেখানো হবে। কালো পতাকা দেখিয়ে গো ব্যাক হার্ভার্ড এই ধ্বনি উচ্চারিত হবে তার স্বাগত সভায়। সেই মতন পরিকল্পনা গ্রহণ করলো। কিন্তু বললেই তো পরিকল্পনা হয় না, এর জন্য চাই সাহসী মানুষ। কিন্তু সেই সাহসিকতা কে দেখাবে? বিপ্লবীরা এই কথাই ভাবছিল। ঠিক এই সময় একজন তেজস্বী মহিলা বললেন, এটা কোনো ব্যাপার, আমরা পারবো, আমাকে দাও দায়িত্ব। বিপ্লবীরা সেই মহিলার উপরে ভরসা রাখলো। সেই দিন তারা চারজনে সেই দায়িত্ব ভাগ করে নিল। সকলের পরনেই ছেঁড়া কাপড়, একদম ভিখারির বেশ, যেন মনে হচ্ছে কোনো ভিখারি। প্রত্যেকের কাছেই লুকোনো কালো পতাকা আর পতাকার দ্বন্দ্ব। প্যান্ডেলের ভেতরে তারা জড়সড় হয়ে দাঁড়িয়ে রয়েছে। ঠিক এই সময় এক পুলিশ প্রহরী চোখ পড়ল তাদের দিকে, বলল, তোরা কি করছিস? এখান থেকে পালা। ঘোমটা টানা ভেতর থেকে আওয়াজ আসলো, আমরা মহারাজাকে দেখতে চাই। পুলিশ হেসে বলল, মহারাজা নয়, গভর্নর আসছে। তখন ভেতর থেকে আবার বলে উঠল, আমরা গভর্নরকেই মহারাজা মনে করি। নরম সুরে বলে উঠল, বাবা একবার মহারাজাকে দেখি, শুনেছি মহারাজাকে দেখলে অনেক পুণ্য হয়, অনেক পাপ ক্ষয় হয়। এরপর পুলিশ আর কোনো কথা না বলে প্যান্ডেলের ভেতরে চোখ রাখলো, কেন সেখানে আসছেন জন হার্ভার্ড। এরপর যখন সভা পুরোপুরি আরম্ভ হয়ে গেছে, তখন পুলিশের চোখ ফাঁকি দিয়ে চারজন ঢুকে পড়ল সেই সভায়। যখন হার্ভার্ড বক্তব্য রাখছে, ঠিক সেই সময় চিৎকার করে উঠল, গো ব্যাক হার্ভার্ড, আর কালো পতাকা দেখাতে লাগলো। পুলিশরা ছুটে পড়লো সেই চার মহিলার উপরে। গভর্নর হার্ভার্ড পুলিশদের ধমকে এবং ধিক্কার জানালো, যত সব অপদার্থর দল, তোরা দিবি আমাকে নিরাপত্তা? হাজার হাজার পুলিশ থাকা সত্ত্বেও এই চারজন মহিলা কিভাবে প্যান্ডেলের ভেতরে ঢুকলো? ছেড়ে দে ওদের, নির্লজ্জ। এই মহিলাটির নাম কি জানেন? আমাদের মাতঙ্গিনী হাজরা বা গান্ধীবুড়ি। এই তেজস্বী মহিলা জন্মগ্রহণ করেছিল 1869 সালে অবিভক্ত মেদিনীপুর জেলার হোগলা গ্রামে। নিম্নবর্তী এবং দরিদ্র পরিবারে জন্ম। পড়াশোনার তেমন সুযোগ পায়নি। মাত্র 12 বছরে তার বিয়ে হয় এবং মাত্র 18 বছরে তিনি তার স্বামীকে হারান। এরপর থেকে তিনি বিধবা। তিনি 1921 সালে গান্ধীজি যখন আন্দোলনের ডাক দিয়েছিলেন তাতেই সামিল হন। গান্ধীজির অনুরাগী ছিলেন, গান্ধীজির ভক্ত ছিলেন তিনি। তাই তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মানত তিনি। তাই তো তাকে গান্ধী বুড়ি বলা হতো। 1930 ডান্ডি অভিযান, মেদিনীপুরে আইন অমান্য আন্দোলনের সক্রিয়তা চরমে। সংসার ছেড়ে দিয়ে শিবিরে প্রায় 14 বিঘা জমির উপরেই গড়ে তুলল লবণ তৈরি করার শিবির। সেই শিবিরের মণিকোঠায় ছিলেন মাতঙ্গিনী।
এরপর সত্যাগ্রহ আন্দোলনে যোগদান দেন এবং গ্রেপ্তার বরণ করেন। সত্যাগ্রহ আন্দোলনের পর 1932 সালে আইন অমান্য আন্দোলন, তমলুক শহরে জাতীয় পতাকা উত্তোলনের অপরাধে তাকে আবার বন্দী করা হয়। 2 মাস জেলে থাকতে হয়। বহরমপুরের জেলে তাকে আটকে রাখা হয়। এরপর 1942 2রা আগস্ট ভারত ছাড়ো আন্দোলন। সেই সময় সারা ভারত জুড়ে চলছে ভারত ছাড়ো আন্দোলন। তমলুক শহরেও সেই আন্দোলনের ঢেউ পড়ে। তমলুক শহরে বিভিন্ন জায়গায় দায়িত্ব পড়ে তার উপরে। তার মধ্যে তমলুক, মহিষাদল, সুতাহাটি, তমলুক মহকুমারের 3টি থানা ঠিক করা হয়। এই তিনটি থানা একসঙ্গে আন্দোলন সংগঠিত করবে। 19শে সেপ্টেম্বর দুপুর 2টো এক দল মানুষ জাতীয় পতাকা নিয়ে হাজির হলো তমলুক শহরের মূল প্রান্তে। নেতৃত্ব মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনীর নেতৃত্বে বানপুকুরের পাড়ে এলো বিশাল মিছিল। সেই নেতৃত্ব দিচ্ছেন 73 বছরের তেজস্বী মাতঙ্গিনী। তার এক হাতে জাতীয় পতাকা, অন্য হাতে শঙ্খ। ইংরেজ পুলিশের গতি রোধ করতে পারলেন না, এগিয়ে চললেন তারা। তমলুক পুলিশের সেকেন্ড অফিসার অনিল ভট্টাচার্য বারবার বললেন, আপনারা ফিরিয়ে যান। জনতা এগিয়ে চলছে, নেতৃত্বে মাতঙ্গিনী হাজরা। লাঠির আঘাতে পড়ল সেই সমস্ত মিছিলের উপরে। মাতঙ্গিনী চিৎকার করে বললেন, ভাই সকল ভয় পেও না, মেদিনীপুরের বীর সন্তান তোমরা, এগিয়ে চলো। মরতে তো একদিন হবেই, তবে আজ বীরের মতন মরি। ব্রিটিশ পুলিশরা তোয়াক্কা না করে এগিয়ে চলল। লাঠি চালানোর আদেশ দিল তারা, কিন্তু লাঠি চালিয়ে তাদেরকে আটকাতে পারল না। এরপর গুলির আদেশ। মাতঙ্গিনী এগিয়ে চলল, মুখে বন্দে মাতরম ধ্বনি, চলতে লাগলো এগিয়ে। তখনই ঠিক গুলি চালানোর আদেশ দিল পুলিশ। বুকের এক পাশে এসে লাগলো একটা বুলেট, লুটিয়ে পড়ল আমাদের প্রিয় মাতঙ্গিনী। তবুও এগিয়ে চলল তারা। রক্তে ভেসে গেল বানপুকুরের পাড় ছেড়ে চলে গেলেন আমাদের প্রিয় মাতঙ্গিনী। মাতঙ্গিনীর অবদান আমরা ভুলব না, আমরা ভুলতে পারি না, কখনোই ভুলব না।